আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
সিরিয়ার সংকট এবার হারমন পর্বত ইসরায়েলের দখলে। জানিয়ে দেব আসাদ সরকারের পতনের সুযোগে সিরিয়া আগ্রাসন শুরু করেছে ইসরায়েল। আর থাকছে সিরিয়া ইসরায়েলি আগ্রাসনের তীব্র নিন্দায় ইরান অবিলম্বে ব্যবস্থা নেওয়ার আহ্বান। ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো হুমকি মোকাবেলায় সদা প্রস্তুত বলছে সেনাপ্রধান। সর্বশেষ জানিয়ে দেব গাজার যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় আলোচনায় বেশ অগ্রগতি হয়েছে বলছে রিপোর্ট।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
সিরিয়ার সংকট এবার হারমন পর্বত ইসরায়েলের দখলে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর দেশটির সংকটকালীন সময় আধিপত্য বিস্তারের নতুন উদ্যোগ নিয়েছে ইসরায়েল। রোববার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সিরিয়া ইসরায়েল সীমান্তে গোলান মালভূমির রাফার জোন দখলের পর সিরিয়ার অংশে থাকা হারমন পর্বতের নিয়ন্ত্রণ নেয়। সোমবার ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের এক প্রতিবেদন থেকে এইসব তথ্য জানা যায়। প্রসঙ্গক্রমে উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েল যুদ্ধের সময় সিরিয়াল গোলান মালভূমি দখল করেছিল ইসরায়েল। উনিশশো চুয়াত্তর সালে দুই দেশের মধ্যে একটি নিয়ন্ত্রণ রেখা চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে ইসরায়েল এ অঞ্চলে সীমিত সামরিক কার্যক্রম চালিয়ে আসছিল। কিন্তু সিরিয়ার বর্তমান পরিস্থিতি, অস্থিতিশীলতা এবং বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতি ইসরায়েলের জন্য নতুন কৌশলের পথ খুলে দিয়েছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রোববার ঘোষণা দেন, সিরিয়ার সঙ্গে উনিশশো চুয়াত্তর সালের চুক্তি আর কার্যকর নয়। তিনি বলেছেন, মন্ত্রিপরিষদের সমর্থন নিয়ে প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে মিলে আমি আইডিএফকে রাফার জোন এবং এর কাছাকাছি কৌশলগত স্থানের নিয়ন্ত্রণ নেওয়ার নির্দেশ দিয়েছি। নেতানিয়াহুর বক্তব্য অনুযায়ী এই পদক্ষেপের লক্ষ্য হল শত্রুদের ইসরায়েলি সীমান্তের কাছাকাছি আসার সুযোগ বন্ধ করা। হারমান পর্বতের কৌশল গুরুত্ব। গোলান মালভূমির রাফার জোন দখলের পর আইডিএফ দ্রুত সিরিয়া লেবানন সীমান্তে অবস্থিত হারমন পর্বতের নিয়ন্ত্রণ নেয়। জেরুজালেম পোস্টের তথ্য অনুযায়ী হারমন পর্বত এই অঞ্চলের সবথেকে উচ্চ স্থান হওয়ায় এটি সামরিক অবস্থানে কৌশলের সুবিধা দেয়। এ কারণে ইসরায়েল রাফার জোনের পরে হারমন দখল আগ্রহ দেখায়। বিশেষজ্ঞদের মতে ইসরায়েলের এই পদক্ষেপের পিছনে রয়েছে দুটি মূল লক্ষ্য। প্রথম, সিরিয়ার অস্থিতিশীল পরিস্থিতিকে কাজে লাগিয়ে কৌশলগত এলাকার নিয়ন্ত্রণ নেওয়া। দ্বিতীয়, নিরাপত্তার অজুহাতে সিরিয়া সীমান্তে ইসরায়েলি উপস্থিতি শক্তিশালী করা। ইসরায়েলের এই কার্যক্রম নতুন করে সিরিয়ার সংকটে আন্তর্জাতিক আলোচনায় ফিরিয়ে এনেছে। এটি সিরিয়ার ভবিষ্যৎ ভূরাজনৈতিক অবস্থানকেও প্রভাবিত করতে পারে।
আসাদ সরকারের পতনের সুযোগে সিরিয়া আগ্রাসন শুরু করেছে ইসরায়েল। সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের সুযোগ দেশটির উপর বড় ধরনের আগ্রাসন শুরু করেছে ইহুদিবাদী ইসরায়েল। সিরিয়ার সামরিক স্থাপনাগুলো এবং আধুনিক সমরাস্ত্রের ভান্ডারগুলোতে হামলা জোরদার করা হবে বলেও ঘোষণা দিয়েছে তেল আবিব। এই দখলদার সরকারের যুদ্ধমন্ত্রী ইসরায়েল কাটজ সোমবার বলেছেন, ইহুদিবাদী সামরিক বাহিনী সিরিয়া জুড়ে ভারী কৌশলগত অস্ত্র ধ্বংস করবে, যার মাধ্যমে রয়েছে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র, দূরপাল্লার রকেট এবং উপকূলীয় ক্ষেপণাস্ত্র। ইসরায়েলি প্রধানমন্ত্রী গিলিওয়ানসার বলেছেন, আগামী কয়েকদিন ধরে এই বিমান হামলা চলতে থাকবে। তিনি সোমবার জেরুজালেম আল কুদসে আরও বলেন, সিরিয়া অবশিষ্ট রাসায়নিক অস্ত্র বা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রকেট যাতে উগ্রবাদীদের হাতে পড়তে না পারে সেজন্য আমরা এই হামলা চালিয়ে যাব। ইহুদিবাদী ইসরায়েল সোমবার সিরিয়া ইহুদিবাদী ইসরায়েল সোমবার সিরিয়া দেবা প্রদেশের আজবা শহরের কাছে কয়েকটি অস্ত্রশস্ত্র গোলা বারুদের ভান্ডারে বোমা বর্ষণ করে। দারা শহরে বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে হামলা চালায় দখলদার সেনারা। ইহুদিবাদী পদাতিক বাহিনী সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে নব্বই কিলোমিটার দক্ষিণে অবস্থিত সীমান্ত শহর দাবার দিকে এগিয়ে যাচ্ছে বলেও খবর এসেছে। সশস্ত্র গোষ্ঠীটির অগ্র অভিযানের মুখে শনিবার রাতে বাশার আল আসাদ সরকার পতনের পর রোববারই গোলান মালভূমি দিয়ে সিরিয়ার অনুপ্রবেশ করে ইসরায়েলি বাহিনী। তারা ইসরায়েল অধিকৃত গোলান মালভূমির কাছে সিরিয়ার কোনাইত্রা শহরে প্রবেশ করে। ইহুদিবাদী বাহিনী বর্তমানে গোলান সীমান্ত থেকে সিরিয়া ভূখণ্ডের পাঁচ কিলোমিটার ভিতরে খান আরবানা শহরে অবস্থান করছে। বাশার আল সাদাত সরকারের পতনকে মস্ত বড় সুযোগ হিসেবে গ্রহণ করে তুলেছে আবিব। সিরিয়া যত বেশি সম্ভব ভূমি দখলের পরিকল্পনা করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। সিরিয়ায় ইসরায়েলি আগ্রাসনের তীব্র নিন্দায় ইরান অবিলম্বে ব্যবস্থা নেওয়ার আহ্বান। সিরিয়ার গুরুত্বপূর্ণ অবস্থানগুলোতে ইহুদিবাদী ইসরায়েলের ধারাবাহিক হামলা এবং গোলান মালভূমি দিয়ে সিরিয়ায় ভূমিতে দখলদার সেনাদের অনুপ্রবেশের তীব্র নিন্দা জানিয়েছে তেহরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র ইসমাইল বাকারি সোমবার তেহরানে এক বক্তব্যতে এসব নিন্দা জানান। তিনি বলেন, সিরিয়ার জনগণ যখন সে দেশের সরকার উৎখাতের ঘটনায় বিশৃঙ্খল অবস্থায় রয়েছে, তখন সেই সুযোগকে কাজে লাগিয়ে দেশটির উপর ব্যাপক আগ্রাসন চালাচ্ছে দখলদার ইসরায়েল বা জাতিসংঘ ঘোষণার স্পষ্ট লঙ্ঘন। বাকারি বলেছেন, গোলান মালভূমি দখলকৃত ভূমি ও সিরিয়ায় মূল ভূখণ্ডের মধ্যে দূরত্ব বজায় রাখার জন্য তেল আবিব ও দামেস্কের মধ্যে উনিশশো চুয়াত্তর সালে স্বাক্ষরিত এক চুক্তির মাধ্যমে যে রাফার জোন প্রতিষ্ঠা করা হয়েছিল, ইসরায়েলি সেনারা গত দুদিনে সেখানে অনুপ্রবেশ করেছে। ইরানের এই মুখপাত্র বলেছেন, রাফার জোনে ইসরায়েলি সেনাদের অনুপ্রবেশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাবেও স্পষ্ট লঙ্ঘন। ইহুদিবাদী ইসরায়েল সকল আন্তর্জাতিক আইন ও রীতিকে পদদলিত করে নিজেদের অবৈধ ভূখণ্ডের সীমারেখা বাড়িয়ে নেওয়ার কাজ করছে বলেও বাকারি বক্তব্যে বলেছেন। তিনি সিরিয়ার বিরুদ্ধে ইসরায়েলের এই আগ্রাসন বন্ধ করার জন্য অবিলম্বে ব্যবস্থা নিতে আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানান। বাকারি বলেন, কাল বিলম্ব না করে বিষয়টি নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি অধিবেশন বসা উচিত। সিরিয়ার বিরুদ্ধে ইসরায়েলের চলমান মারাত্মক আগ্রাসনের ব্যাপারে পশ্চিমা দেশগুলোর নীরবতার তীব্র নিন্দা জানান ইসরায়েল বাকারি। তিনি বলেন, পাশ্চাত্যের নীরবতাকে নিজের অগ্রগতি তৎপরতার প্রতি পশ্চিমা দেশগুলোর সবুজ সংকেত হিসেবে নিচ্ছে তেল আবিব। ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো হুমকি মোকাবেলায় সদা প্রস্তুত বলছে সেনাপ্রধান। ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মোসাবি বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো ধরনের হুমকি মোকাবেলার জন্য সময় প্রস্তুত থাকবে। হায়াত তেহরি আশ-শাম বা এইচটিএস এর নেতৃত্বাধীন সশস্ত্র গোষ্ঠীগুলো সিরিয়ার রাজধানী দামেস্কের নিয়ন্ত্রণ গ্রহণ করার পরদিন সোমবার তেহরানে এক বক্তব্যে এসব কথা জানান মোসাবি। তিনি ইরানের Army University of Command and স্টাফে এক অনুষ্ঠানে দেওয়া বক্তব্য তারা বলেন, ইরানের সশস্ত্র বাহিনী সব সময় সম্ভবত যে কোনো হুমকির মোকাবেলা নিজেকে প্রস্তুত রাখে এবং এই প্রস্তুতি সর্বক্ষণিক থাকে। ইরানের সশস্ত্র বাহিনী উচ্চমাত্রার প্রস্তুতির ব্যাপারে দেশের জনগণকে আশ্বস্ত করে জেনারেল মোসাবি বলেন, আমাদের দেশ নিছক সশস্ত্র বাহিনীর উপর নির্ভরশীল নয়। তিনি বলেছেন, ইরান হচ্ছে বিশ্বের একমাত্র দেশ যার সমরাস্ত্র জনগণ তাদের জাতীয় আকাঙ্ক্ষা রক্ষা করে এবং অস্ত্রবাহিনী তার দায়িত্ব যথাযথভাবে পালন করে। ইরানি কর্মকর্তারা সব সময় বলে এসেছেন, দেশটি ক্ষেপণাস্ত্র সহ নিজেদের সামরিক সক্ষমতা আরও শক্তিশালী করতে মোটেও পিছপা হবে না। এছাড়া ইরান তার সামরিক সক্ষমতা নিয়ে কারো সঙ্গে আলোচনায় বসতেও প্রস্তুত নয়। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি প্রায় দেশের সশস্ত্র বাহিনীর সক্ষমতা শক্তিশালী করার আহ্বান জানিয়ে আসছেন। গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার আলোচনায় বেশ অগ্রগতি হয়েছে বলছে রিপোর্ট। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা আলোচনায় বেশ খানিকটা অগ্রগতি হয়েছে বলে একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে। এটি বলেছে, যুদ্ধবিরতি আলোচনায় হামাস ও ইসরায়েলের মধ্যে বন্দি বিনিময় অন্তর্ভুক্ত রয়েছে। সূত্রটি সোমবার আল আরাবিয়া আল সাদিককে বলেছে, হামাসের পক্ষ থেকে গাজায় তাদের হাতে আটক ইসরায়েলি বন্দীদের একটি তালিকা মিশরীয় মধ্যস্থতাকারীদের কাছে হস্তান্তর করেছে। ইসরায়েলি প্রতিনিধি দল নামের তালিকা পর্যালোচনা করে দেখছে বলেও ওয়াকিবহল সূত্রটি জানিয়েছে। এটি বলেছে, গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার ব্যাপারে সংশ্লিষ্ট পক্ষগুলো প্রত্যাশিতভাবে অনেক কাছাকাছি পৌঁছে গেছে। আর এ পরোক্ষ আলোচনার মধ্যস্থতা করছে মিশর, কাতার, তুরস্ক ও মার্কিন যুক্তরাষ্ট্র। আল আরাবিয়া আল সাদিক জানিয়েছে, যুদ্ধবিরতির পরোক্ষ আলোচনায় একটি ইসরায়েলি প্রতিনিধি দল অংশ নিচ্ছে। আলোচনার ভিত্তিতে প্রাথমিকভাবে এমন চার ইসরায়েলি পণবন্দীকে গাজা থেকে মুক্তি দেওয়া হবে বলে যাদের মার্কিন নাগরিকত্ব রয়েছে। খবরে বলা হয়েছে, হামাস ষাট দিনের একটি অন্তর্বর্তীকালীন যুদ্ধবিরতি।